লেবুর মধ্যে কখনো সার্ফ দিয়ে দেখেছেন কি হয়? লেবুর মধ্যে যে কোনো সার্ফ দিলে এমন একটি জিনিস তৈরি হবে যার কারণে সংসারের অনেকটা কাজ এগিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে একটি অসাধারণ আইডিয়া নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিচেনের কাজ বিশেষ করে অনেকটা এগিয়ে যাবে। এখানে একটা পাকা টুসটুসে লেবু নিয়েছি, লেবুটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। এরপরে যতটা পারবো ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। আমাদের বাড়িতে অনেক সময় অনেক লেবু আসে, আর কিছু কিছু লেবু এমন শুকিয়ে যায় যেগুলো কোনো কাজের না পড়ে থাকে। তো সেই রকম একটা লেবু নিতে হবে। আমি এখানে একটা লেবু দেখাচ্ছি, তোমরা চাইলে দুটো তিনটে লেবুরও করতে পারো, করে তোমরা স্টোর করে রাখতে পারো, অনেক দিন পর্যন্ত থাকবে। দেখো দুটো লেবুই আমি কিন্তু মাঝখান দিয়ে কাট করে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। ভীষণ ভালো একটি আইডিয়া, আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু অনেক উপকারে আসবে, বিশেষ করে পুজোর আগে। বিশ্বাস না হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখবে কতটা কাজের আজকের এই ভিডিওটি। আমি একটা পাত্রের মধ্যে ছোট ছোট টুকরো করা লেবুটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি মেশাবো 1 চামচ জামা কাপড় কাচা সার্ফ। এখানে আমার সার্ফ এক্সেল সার্ফ ছিল, তাই আমি সার্ফ এক্সেল সার্ফ ব্যবহার করছি। তোমাদের কাছে যে কোনো সার্ফ থাকলে তোমরা যে কোনো এখানে জামা কাপড় কাচা সার্ফ ব্যবহার করবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে এবার একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে কিছুটা জল দেব, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। অনেক সময় দেখবে মিক্সার জারে একটা বাজে গন্ধ হয়ে যায়, মিক্সার জারের ব্লেডটা অনেক সময় ধার চলে যায়। তো এইভাবে ঘুরিয়ে নিলে কিন্তু ধারটা ফিরে আসবে, আর যে বাজে গন্ধ হয়ে গেছিলো মশলা পিষে পিষে সেই গন্ধটা কিন্তু চলে যাবে লেবু দেওয়ার কারণে। এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একদম এটা মিহি হয়নি, আবার কিন্তু একদম গোটা গোটাও নেই, সেই হিসেবেই কিন্তু এটা পেস্ট করেছি। আর এটা কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমি এটা দুটো কাজে ব্যবহার করব। নিচে যে অংশটা আমি ছেঁকে নিয়েছি সেটা একটা কাজে ব্যবহার করব, আর যে ছিবড়াগুলো আছে এটা দিয়েও কিন্তু আরও একটা কাজ করব। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। এর মধ্যে আমি কিছুটা জল মিশিয়ে নিলাম, পাতলা করে নিচ্ছি, তাহলে কিন্তু ব্যবহার করতে সুবিধা হবে। তো চলো এই ছিবড়াগুলো রেখে দিই, আমি পরে দেখাচ্ছি কি কাজে ব্যবহার করি। তার আগে আমি এই লিকুইডটা বানিয়েছি, এর মধ্যে কিছু জিনিস মেশাবো যাতে এটা অনেক পাওয়ারফুল এবং স্ট্রং হয়। এর মধ্যে আমি 1 চামচ বেকিং সোডা দিলাম, আর দিয়ে দেবো 1 চামচ মতো ভিনিগার। এইভাবেই কিন্তু একটা লেবুর জন্য 1 চামচ বেকিং সোডা এবং 1 চামচ ভিনিগার ব্যবহার করলাম। করে জলটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটা স্প্রের বোতল বা যে কোনো একটা বোতলের মধ্যে ভরে নেব। তোমরা তোমাদের ঘরে যে কোনো একটা বোতলে ভরে নেবে।
এটা কিন্তু অনেক স্ট্রং পাওয়ারফুল তৈরি হয়েছে, আমাদের সংসারের অর্ধেক কাজ হয়ে যাবে এটা দিয়ে। তো কোথায় কিভাবে ব্যবহার করতে হবে অবশ্যই দেখিয়ে দেব। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাও কষ্ট করে দেখে নিও, দেখবে অনেক কাজ কিন্তু এগিয়ে আসবে, বিশেষ করে পুজোর আগে। এখানে আমি লিকুইডটা ভরে নিয়েছি বোতলের মধ্যে, ভালো করে ঝাঁকিয়ে নিলাম। বন্ধুরা, আমাদের অনেকের বাথরুমে দেখবে এই ধরনের মগ থাকে, বালতি থাকে, যেগুলো আয়রন পড়ে গেছে, একদম বাজে একটা দাগ চলে এসছে, দেখতে ভীষণ ভীষণ খারাপ লাগে। আমরা বাধ্য হয়ে কিন্তু এই বালতি মগগুলো ঘষাঘষি করি, হারপিক দিয়ে তোলার চেষ্টা করি। কোনো রকম হারপিক না দিয়ে এই লিকুইডটা দিয়ে যদি আমরা কিছুক্ষণ রেখে দিই তাহলে কিন্তু সুন্দর মতো উঠে যাবে। এখানে আমি কিছুটা দিয়ে দিলাম, দিয়ে এটা দিয়েই কিন্তু আমি সংসারের অর্ধেক কাজ করব এবং লাস্টে মগটা পরিষ্কার করে নেব। লাল মগ হয়তো দেখে বোঝা যাচ্ছে না আয়রন জমেছে কি, কিন্তু বিশ্বাস করো এর গ্লেজ একদম নষ্ট হয়ে গেছে, এতটাই আয়রন জমে আছে। তো এখানে আমি চলে আসলাম গ্যাস ওভেনের কাছে। আমার টাইলসটা দেখতেই পাচ্ছ যে তো সবসময় রান্না করতে করতে তেল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু এর একদম গ্লেজ ভাব চলে গেছে আর একটা বাজে দাগ চলে এসেছে। তো আমি কসবাইট আর ওই মগের মধ্যেই যা ছিল তাই দিয়েই কিন্তু একটু ঘষে নিচ্ছি। ঘষার সঙ্গে সঙ্গেই উঠে যাবে। আর আমার গ্যাস ওভেনটা অনেক অপরিষ্কার হয়ে আছে, কারণ প্রতিদিন রান্নাবান্না করলে ঠিক এইরকমই হয়। তো অবশ্যই পরিষ্কার করে নেওয়া দরকার। শুধুমাত্র এই লিকুইডটা বানালেই কিন্তু একদম চকচকে হয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গ্যাস ওভেনটা কতটা অপরিষ্কার হয়েছে। বন্ধুরা, তোমরা একবার লিকুইডটা বানিয়েও দেখবে হাজার একটা কাজ কিন্তু হয়ে যাবে শুধুমাত্র একটা লেবু খরচ করলে। এখানে আমার গ্যাস ওভেনের ভিতরটা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে খাবার দাবার জমে আছে। রাতের বেলা আরশোলা টিকটিকি আনাগোনা করে এই খাবার দাবার খাওয়ার জন্য গ্যাস ওভেনের নিচটাও এই রকম অবস্থা হয়ে থাকে। অবশ্যই এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করো। এর যে একটা স্ট্রং গন্ধ আছে, সুন্দর একটা সেন্টের কারণে কিন্তু কোনো রকম ইঁদুরে, আরশোলা, তেলাপোকা গ্যাস ওভেনের আশেপাশে আসবে না। আমি ভালো করে ঘষে নিয়েছি, এরপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে ফাইনাল দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো যে তেল কালি ছিল সমস্তটাই উঠে গেছে, তরকারির দাগ ছিল সমস্তটাই উঠে পরিষ্কার হয়ে গেছে। এইভাবেই কিন্তু তোমরা তোমাদের টাইলস এবং গ্যাস ওভেন, গ্যাস ওভেনের নিচ সমস্তটাই পরিষ্কার করবে। আমাদের অনেকের বাড়িতে দেখা যায় কিচেনের মধ্যে চিমনি থাকে না, তার কারণে কিন্তু আমাদের কৌটো কাউটি যা থাকে মশলাপাতি রাখি, এই রকমভাবে কিন্তু একটা তেল কালি পড়ে যায়, দেখতে ভীষণ খারাপ লাগে। পুজোর আগে আমরা প্রত্যেকেই পরিষ্কার করি। তো এই লিকুইডটা দিয়ে একটুখানি ঘষে নিলেই কিন্তু এই যে বাজে দাগ পড়ে গেছিলো সুন্দর একটা মগ, তো তার গায়ে কিন্তু সমস্ত দাগ উঠে যাবে। অবশ্যই লিকুইডটা বানিয়ে রেখো, দেখবে কিচেনটা পুরো ডিপ ক্লিন করতে পারবে একটা লিকুইড বানিয়ে রাখলে। এখানে আমি একটুখানি ঘষে নিচ্ছি, একদম কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপরে মগটাকে আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে আসব।
দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম কিন্তু যে দাগ পড়ে গেছিলো সেই দাগ উঠে একদম নতুনের মতো হয়ে গেছে। এত পাওয়ারফুল স্ট্রং এই জিনিসটি, তোমরা অবশ্যই এটা কিন্তু বানিও। দেখো মগটাকেও ঘষে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে প্লিজ বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর তোমরা আজকের এই ভিডিওতে যদি নতুন বন্ধু হয়ে থাকো, নতুন ভিজিট করছো আমার এই চ্যানেলে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছই। দেখো মগটা একদম ডিপ ক্লিন হয়ে পরিষ্কার হয়ে গেছে। এরপরে যে মিক্সার ব্লেডটা ছিল ওটা কিন্তু কি সুন্দর ধার চলে এসছে, দেখো পরিষ্কার হয়ে গেছে। আর এই ছিবড়াটা দিয়ে কি করবে ভাবছো তো? চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই ছিবড়া দিয়ে আমি কটা কাজ করি। দেখো মিক্সের ব্লেডটা কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, রাখলাম। অনেক সময় বাড়িতে পিতলের বোতল থাকে বা তামার বোতল থাকে, জগ থাকে, যেগুলো একদম কিন্তু এইভাবে কালো হয়ে যায়, কারণ তামার জিনিস একটুখানি অপরিষ্কার রাখলেই কিন্তু কালো হয়ে যায়। তাই তামার জিনিসটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই ছিবড়া দিয়েই পরিষ্কার করতে পারি, কোনো রকম ঘষাঘষি ছাড়াই। আমি একটা ছোট্ট ঘটি নিয়েছি, ওটা কিন্তু একদম কালো হয়ে গেছে, ওটাকেই পরিষ্কার করে আমি দেখাবো। তার আগে গায়ে একটুখানি মিশিয়ে রাখলাম। আর আমাদের বাড়িতে অনেক সময় স্টিলের বাটি, চামচ, গাবলা, গ্লাস যেগুলো থাকে, অনেক সময় পরিষ্কার করলেও কিন্তু এই হলদে ভাব যায় না, তো খুব সহজেই কিন্তু এটা পরিষ্কার করতে পারবো এই ছিবড়া দিয়ে। অনেক সময় কাঁচের গ্লাসে চা খায় অনেকে, বা কাঁচের গ্লাসে শরবত, এই সমস্ত খাওয়ার ফলে কিন্তু একটা হলুদ দাগ পড়ে যায়, সেটা কিন্তু পরে আর উঠতে চায় না। তো আমি সুন্দর মতো কাঁচের গ্লাসটাও কিন্তু এই ছিবড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কত সহজেই কাজটা হয়ে যাচ্ছে, তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু আমি কসবাইট আর ছিবড়া দিয়ে ঘষে নিয়েছি, আর কিচ্ছু এখানে ব্যবহার করিনি, লিকুইড কিছুই ব্যবহার করতে হবে না। আমি এবার জল দিয়ে ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। তার আগে এইভাবে কিন্তু ঘষে নিতে হবে। একইভাবে তামার বাসনপত্র কিন্তু তোমরা ঘষে পরিষ্কার করে নেবে, দেখবে সুন্দর মতো উঠে যাবে, আর একটুও কিন্তু দাগ থাকবে না। একটা বাজে হলদে ভাব চলে আসে, কালো হয়ে যায়, সেই কালো ভাবটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। তো আমি তামার এই ঘরটা কিন্তু একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, কারণ কিছুক্ষণ রেখেছিলাম, এটাও কিন্তু কসবাইট দিয়ে ঘষে নিচ্ছি। শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখতে থাকো, কতটা উপকার তোমরা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। বাড়িতে অ্যাপ্লাই করো, ভীষণ ভীষণ কাজে আসবে। দেখো আমি সমস্তটাই ধুয়ে নিয়ে চলে আসবো। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে তামার ঘট। এবং যে গ্লাস, বাটি নিয়েছিলাম, চামচ নিয়েছিলাম এবং কাঁচের যে জিনিসটা নিয়েছিলাম গ্লাস, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে দেখো, একদম কিন্তু চকচকে হয়ে গেছে, হলুদ ভাব উঠে গেছে।
লাস্ট যেটুকু ছিবড়া আছে এটা আমি কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। বন্ধুরা, আমাদের যে কিচেন সিঙ্ক, প্রতিদিন মাছ মাংস ধুতে ধুতে এবং বাসন কোসন মাজতে মাজতে এই রকম একটা কালো ভাব চলে আসে। অনেক সময় অনেকের জলে অনেক আয়রন থাকে, সেই কারণে কিন্তু একটা বাজে দাগ পড়ে যায়, আমরা বাধ্য হয়ে ঘষাঘষি করি। তো খুব সহজেই কিন্তু শুধুমাত্র এই ছিবড়াটা দিয়েই কিন্তু এটা আমি পরিষ্কার করব। আর এতক্ষণ যে বাটির মধ্যে আমি ছিবড়াগুলো রেখেছিলাম সেই বাটিটা কিন্তু আমার টিফিন বক্স, তো ওটাও কিন্তু বাজে একটা গন্ধ হয়ে গেছিলো, সেই জন্য ওর মধ্যে রাখলাম এতক্ষণ যাতে ওই গন্ধটা খুব সহজে চলে যায়। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা কতগুলো কাজ হয়। আমি যে লিকুইডটা বানিয়েছি ওই লিকুইডটা কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে, তবে এই ছিবড়া তোমরা স্টোর করতে পারবে না। ওই লিকুইডটা একটুখানি দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি ছিবড়া দিয়ে। তো লিকুইডটা তোমরা এক মাস পর্যন্ত স্টোর করে সপ্তাহে একদিন করে অবশ্যই কিচেনটাকে ডিপ ক্লিন করে নিও, দেখবে অনেক কাজ এগিয়ে আসবে। আর এই ছিবড়াটা তোমরা স্টোর করতে পারবে না, তাই কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে বানিয়ে এইভাবে ব্যবহার করে নেবে। কিছুক্ষণ ঘষেছি, এরপরে জল দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর যে টিফিন বক্সটা দেখো, এটা কিন্তু আমার টিফিন বক্স খুব বাজে একটা গন্ধ হয়ে গেছে তরকারি এই সমস্ত দেওয়ার কারণে। তো এটা কিন্তু সুন্দর একটা গন্ধ ফ্রি হয়ে গেল। আর কিচেনটা দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম ডিপ ক্লিন হয়ে গেল এই কলের জায়গাটা, বেসিনটা। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।